এই মুহূর্তে সবথেকে বড় খবর, বর্ধমানের সরাইটিকর এলাকায় বাইক রাখাকে কেন্দ্র করে তুমুল অশান্তির সৃষ্টি হয় এলাকারই কিছু যুবকের সঙ্গে স্থানীয় এক চাল ব্যবসায়ীর সঙ্গে। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে পড়ে যে হাতে অস্ত্র নিয়ে সেই দোকানদারের উপর আক্রমণ চালায় সেই স্থানীয় যুবকরা। ঘটনার সূত্রপাত সরাইটিকর মুজগড়িয়া পাড়ায় এলাকা থেকে। কিছু ছেলেরা মদ্যপ অবস্থায় রাস্তার উপর বাইক রাখাকে কেন্দ্র করে তারপর শুরু হয় বচসা। সেই মদ্যপ যুবকেরা হাতিয়ার নিয়ে আক্রমণ করলো সরাইটিকর এলাকারই ওই চালের দোকানের মালিকের উপর। এলাকাবাসীর অভিযোগ, সেই মদ্যপ যুবকেরা মারধরের সঙ্গে দোকান লুটপাট করেছে এবং টাকা পয়সাও লুটপাট হয়েছে এবং চেয়ার টেবিল ভাঙচুর করেছে। দোকানের এক কর্মচারী অবস্থা খারাপ দেখে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়। তারপরে এলাকাবাসী সেই যুবকদের বাড়িতে গিয়ে অভিযোগ করতে গেলে তাদের উপর বটি ও কাঠারি দিয়ে হামলা করার চেষ্টা করা হয়। এলাকাবাসীরা আমাদের জানান, ঘটনাস্থলে বর্ধমান থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
ছিল দাদা সমস্যাটা?
ওরা মোটর সাইকেল নিয়ে আসছিল, আর আমার ভাই ওর মিসেসকে চাপিয়ে এইদিকে আমাদের দোকানের দিকে আসছিল।
কারা আসছিল?
এই মুসগর বলে দুটো ছেলে, মুসগরের পাড়ার দুটো ছেলে। তারপরে আমার ভাই ঢুকছিল, ওরা মদ খেয়েছিল দুটো ছেলেই। দিয়ে এসে আমার ভাইকে বলছে যে ইন্ডিকেটার দিই না, দিয়ে অকথ্য ভাষায় গালাগালি করছে। তো আমার ভাই বললো যে তোকে তো লেগে যায় না কেউ কাউকে, তো চলে যা ভাই। তারপরে ও বললো যে দু মিনিটের মধ্যে আমি আসছি, তোদেরকে দেখে নিচ্ছি। দিয়ে ওরা চলে গেল, আমার ভাই বেশি রোড চলে গেল। আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি, ওরা দশ বারোটা ছেলে এসে আমার এখানে চালিয়ে দিল দম দুম করে করে।
এটা কি আগে থেকে কোনো রকম?
না না না, আগেকার কিছু না, যা হলো এখনের মধ্যেই হলো।
এখন এলাকায় দেখছি পুলিশে টহল দিচ্ছে।
হ্যাঁ, তারপর পুলিশকে ডাকা হলো। তারপরে দোকান ভাঙচুর, এই দোকানের সামনে টেবিলগুলো রাখা ছিল, সব দোকানে একদম ঢুকে ভাঙচুর করে দিল সব।